এরকম লাল কালো মিললে আপনার যদি মন চায় যে লালটা বিশ গজ নেবেন, কালোটা বিশ গজ নেবেন, পঞ্চাশ গজ দরকার পঞ্চাশ গজে নিতে পারবেন, হ্যাঁ পাঁচ হাজার গজে নেবেন।
হ্যাঁ, আবার আপনার পাঁচ হাজার গজ দরকার, পাঁচ হাজার গজ।
এমন একটা ব্র্যান্ডের তার কিনেন যে ব্র্যান্ডের কোনো কপি হয় না, একটাই মাল হয়, একটাই রেট হয়, শুধু অরিজিনাল, কোনো কপি হয় না। যদি কেউ চিন না আমার এই শোরুম পর্যন্ত আসতে পারেন ইনশাল্লাহ, যেটা আপনি এক লক্ষ টাকা এলাকার থেকে মাল নেবেন, এখান থেকে ষাট হাজার টাকা নিতে পারবেন। এটা হচ্ছে আমার একটা শোরুম, আমার এরকম আরো পাঁচটা শোরুম আছে। আসলে আমি আমার অন্য অন্য শোরুমগুলো এখানে আমি সিসি ক্যামেরা বৈশাখ কন্ট্রোল করি তো, ওই যে দেখেন ভাই, আমার প্রত্যেকটা তার একশো বছরের গ্যারান্টি করা পরীক্ষিত, আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের guarantee, hundred percent cover, hundred percent fire proof. প্রত্যেকটা তার এরকম তিনটা চারটা করে কালার হয়, যে কোনো কালার নেবেন সব এক রেট।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম তারের সাম্রাজ্যে। দেখতে পাচ্ছেন এখানে তার আর তার, আর এখান থেকে আপনারা একটা ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা একটা ব্র্যান্ড নিয়ে ডিলারশিপ নিতে চান নিতে পারবেন। এছাড়া ফ্ল্যাট মালিক, বাড়িওয়ালারা কিন্তু এখান থেকে তারগুলো নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে আপনারা সব সাইজের তার পাবেন। একটা দশতলা পনেরোতলা বিল্ডিংয়ে যে সাইজ দরকার তারের সব সাইজগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন, আর পাবেন হান্ড্রেড পার্সেন্ট তামা। তো আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রুবেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
প্রথমে বলি ভিডিওর মাধ্যমে যে আমাদের মার্কেট হচ্ছে শুক্রবার বন্ধ, শুক্রবার হ্যাঁ শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার বন্ধ থাকে। হ্যাঁ
শুক্রবার ব্যতীত যে কোনো দিন আপনারা যারা সরাসরি আসবেন যে কোনো দিন আসবেন।
হুম হুম।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, Gulistan Sundarban square super market, একশো আশি বাই এক নাম্বার দোকান।
আর তিন নাম্বার গেট দিয়ে আসলে
এটা এটা হ্যাঁ তিন নাম্বার। সবচাইতে বেস্ট, আমি ভিডিওর মাধ্যমে বলি সবচাইতে বেস্ট, যারা মাল নিতে আসবেন আপনারা গেটে যে কোনো একটা গেটে দাঁড়ায় আমাদেরকে ফোন দিলে আমাদের শোরুম তো তিন চারটা, যে কোনো এক দোকান থেকে আপনাদের শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে।
নিউমা ইলেকট্রিক প্রতিষ্ঠানের নাম নিউমা ইলেকট্রিক।
নিউ মা ইলেকট্রিক ARB কেবলস, আপনারা ব্র্যান্ডটা খেয়াল রাখবেন, ARB কেবলস ব্র্যান্ডটা খেয়াল রাখলে হইব।
তো
আমাদের ব্র্যান্ড হচ্ছে এআরবি।
তো রুবেল ভাই, আমরা এখন কিছু কালেকশন দেখবো, আমাদের কিছু সাইজ দেখাবেন।
হ্যাঁ, আমি আপনাদের আজকে ভিডিওটা আনার উদ্দেশ্যটা বলি, আমার অনেক বাইরে আছেন যারা এই ইউটিউব দেখে আপনারা মাল কিনেন, প্রবাসে থাকেন, অনেক বাইরে আছেন, আপনারা ঢাকার বাইরে আছেন, যারা আপনারা এই ভিডিও দেখে মাল কেনেন, আপনাদের উদ্দেশ্য বলি ভাই যে আমরা একটা ব্র্যান্ড নিয়েছি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা এটা একেবারে ঠিক মার মতো যত্ন করি, কারণ এটা আমাকে কোম্পানি। এখানে যত মাল দেখতেছেন সব এআরবি। এখানে খেয়াল করেন নাজুল ভাই, এখানে আসেন, এখানে দেখবেন এখানে যত মাল দেখবেন এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড এআরবি।
আচ্ছা একটু আমাদেরকে দেখাবেন একটা একটা আপনার লোগো। হ্যাঁ এই যে দর্শক দেখুন, এই যে এখানে এআরবি, তারপরে এই যে এখানে এআরবি, এখানে এআরবি, যত কালেকশন আছে।
আপনি এখানে এখানে লোগোটা খেয়াল করেন, এখানে এখানে আমাদের লোগোটা খেয়াল করেন, আমাদের লোগো লাগাই আছে সম্পূর্ণ কিছু এআরবি।
এই দেখেন, এই যে এআরবি,
হ্যাঁ,
এআরবি, এই দেখুন, এই যে এগুলাও কিন্তু এআরবি, এগুলাও এআরবি, এগুলাও এআরবি। তারপর আপনার এই যে লতা এফটি তারের মধ্যে এআরবি, তারপর লতা তারের মধ্যে এআরবি, মানে যত তারের কালেকশন দেখতে পাচ্ছেন সবই হচ্ছে এআরবি।
যা আছে ভাই এখানে যা আছে ইন টোটাল সব এআরবি।
এই যে এআরবি, এই যে এআরবি। আর রুবেল ভাই, শুনলাম আপনারা নাকি গ্যাং সুইচ আনছেন এআরবি নামে।
হ্যাঁ, আমাদের আমাদের গ্যাং সুইচও আছে, একবারে এই এআরবি ব্র্যান্ডের এরকম একশো চল্লিশটা মডেলের গ্যাং সুইচ আমাদের করা আছে।
হ্যাঁ, এই যে এআরবি ব্র্যান্ডের।
হ্যাঁ, এরকম এই যে এখানে এখানে একটু এগুলা দেখা দেন, এখানে একশো চল্লিশটা মডেলের গ্যাং সুইচ আমাদের করা আছে।
হ্যাঁ, তো মোট কথা এআরবি ব্র্যান্ডের আপনারা মোটামুটি সব ধরনের ইলেকট্রিক আইটেম পাবেন।
এখানে আরো অনেক সুযোগ সুবিধা আছে। এই ভিডিওটা আপনারা এই না টাইম একটু শেষ পর্যন্ত দেখেন আর একটু শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ
আমি একটা জিনিস নাজুল ভাই একটু দেখাই দিয়ে দেখেন, এখানে আপনার যারা বাসা বাড়ির কাজ করবেন, যে বড় বড় বাসা বাড়ির কাজ করবেন, আপনাদের জন্য একটা কঠিন সুযোগ সুবিধা করে দিছি আমি।
হুম,
আপনারা কিন্তু হোলসেলে আপনারা খুচরা তারও আপনারা পাইকারি রেটে নিতে পারবেন।
খুচরা তারও পাইকারি নিতে পারবে।
পাইকারি এই যে আমি এরকম এক হাজার মিটারের প্রত্যেকটা কয়েলের এক হাজার মিটার এরকম ড্রাম বানাই দিছি, এই যে নাজমুল দেখান এরকম।
ভাই এই যে এত তার,
হ্যাঁ, এরকম ড্রাম বানাই দিছি, দেখেন এই যে এরকম লাল কালো মিললে আপনার যদি মন চায় যে লালটা বিশ গজ নেবেন, কালোটা বিশ গজ নেবেন, আমি এরকম ড্রাম বানাই দিছি, আপনার মাইপ পাইলে হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে মেপে নিয়ে যাবে।
কয়েল রেট, সব কয়েল রেট প্লাস হ্যাঁ একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, একশো বছর গ্যারান্টি,
প্লাস আরো একটা ব্যাপার আছে, যেখানে দেখেন এই যে এরকম ড্রাম করা আছে, প্রত্যেকটা তারের এরকম ড্রাম করা আছে। আপনারা যে বায়াতে মনে করেন এটা two point five, two point five আপনি বিশ গজ তার দরকার, আপনি বিশ গজ তার নিতে পারবেন, পঞ্চাশ গজ দরকার পঞ্চাশ গজে নিতে পারবেন, হ্যাঁ পাঁচ হাজার গজে নেবেন, যার যেভাবে সুবিধা।
two point five. আবার আপনার পাঁচ হাজার গজ দরকার, পাঁচ হাজার গজ। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কয়েল করা।
এই যে একবার মাল পাঠাইতেছি, ওনার এই কয়েলের সাথে হ্যাঁ ভাঙ্গা মাল আছে, ভাঙ্গা মাল মাইপা দিয়ে দিব।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিব ভাই, এখানে কি কি সাইজ একটু বলে দিবেন আমাদের, কি কি সাইজ রেখে।
এখানে সব সাইজের, সব সাইজের তার ভাঙ্গা হয়, সব সাইজের।
এখানে কিন্তু আপনার কয়টা রোল আছে, মোটামুটি ছয়টা রোল রাখা আছে, আর সব সাইজের তার কিন্তু এইভাবে নিতে পারবেন। তো আমরা মালের আপডেটগুলো জেনে নিব, সাইজ প্রাইস।
আসলে হ্যাঁ ভাই, আমি নাজমুল ভাই প্রথমে যে মালগুলা দেখাবো, আমাদের ব্র্যান্ডের মালগুলার আপনি একটু রেটগুলা খেয়াল রাখতে হইব।
হ্যাঁ
রেটগুলা কি জন্য খেয়াল রাখতে হইব, কারণ আপনারা যারা অনলাইনে ভিডিও দেখেন অনেক জায়গায় এই জিনিসটা কমপ্লেন যে আমরা রেট যেটা বলে সেটা পাই না। আমাদের রেটগুলা খেয়াল রাখবেন। এই যে one point three, one point three কেবলটা হচ্ছে বারোশো টাকা কয়েল, বারোশো টাকা কয়েল, বারো টাকা।
হুম হুম, মাত্র বারোশো ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এগুলা সব একশো বছরের গ্যারান্টি করা।
আচ্ছা, হ্যাঁ,
শুধু তামা হইব গেলে এগুলো একশো বছর একের পরীক্ষিত গ্যারান্টি করা, প্লাস Fire proof.
পরীক্ষিত গ্যারান্টি। হুম,
আমাদের এখানে তামা ছাড়া কোনো মাল তৈরি হয় না। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আঠারোশো টাকা কয়েল।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এইখানে খেয়াল করবেন, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা কয়েল।
এই হ্যাঁ, তারপর টু পয়েন্ট জিরো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো, আমরা বাংলায় যেটা তিন বিশ বলি, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে বাইশশো টাকা কয়েল।
দর্শক এই যে এটা হচ্ছে বাইশশো টু পয়েন্ট জিরো।
হ্যাঁ, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা কয়েল।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ, এটা আড়াইশো টাকা কয়েল।
টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা কয়েল। তো ভাই এরপর আর কি কি সাইজ দেখবো
এরপর এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার থ্রি আর এম, এটা আমরা বাংলায় সাত বাইশ বলি, এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা কয়েল।
পরে?
থ্রি আর এম এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা কয়েল।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি আর এম।
হ্যাঁ, আটত্রিশশো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার ফোর আর এম আটচল্লিশশো টাকা coil, four R M আটচল্লিশশো টাকা কয়েল।
হ্যাঁ, four আর এম আটচল্লিশশো টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা দশ, এই যে ফোর পয়েন্ট ফাইভ।
এটা আমরা বাংলায় সাত বিশ বলি, এটা পাঁচ হাজার আটশো টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা, এরপরে সিক্স আর এম।
এরপরে আসি আমরা সিক্স আর এম, হ্যাঁ এটা হচ্ছে সিক্স আর এম, এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা কয়েল।
দর্শক এটা হচ্ছে সিক্স আর এম, এই দেখুন।
এটা সিক্স আর এম ছয় হাজার আটশো টাকা কয়েল।
হ্যাঁ, মানে এ টু জেড সাইজ পাবেন এআরবি ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার সেভেন আর এম, যেটা আমরা বাংলায় সাত আঠারো বলি, এটা আট হাজার আটশো টাকা কয়েল, আট হাজার আটশো টাকা কয়েল।
এই যে সেভেন আর এম আট হাজার আটশো।
হ্যাঁ, তারপরে আসি আমরা টেন আর এম, এই যে এটা হচ্ছে আপনার টেন আর এম, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা ভাই আর এমটা একটু দেখাবেন দর্শকদের। হ্যাঁ, এই যে, ও এটা হচ্ছে টেন আর এম।
হ্যাঁ, এটা হচ্ছে টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা কয়েল। হ্যাঁ, এটা বারো হাজার পাঁচশো টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা তারের ভিতরে এরকম তিনটা চারটা করে কালার পাইবেন।
হুম হুম, আচ্ছা লাল কালো রেগুলার কালার তো থাকবেই।
হ্যাঁ, এই যে আমি একটু দেখাই দিই দর্শক দেখেন, হ্যাঁ এখানে আপনার প্রত্যেকটা তারে এরকম তিনটা চারটা করে কালার হয়, যে কোনো কালার নেবেন সব এক রেট।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা কোম্পানির বড় বড় কোম্পানিতে ব্র্যান্ডে যা থাকে আমারটার মধ্যে তাই আছে।
ও আচ্ছা, হ্যাঁ
তাহলে নাজমুল ভাই, আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করবেন বা আপনারা ইলেকট্রিকের বাসা বাড়ির জন্য মাল কিনবেন, সবাইকে একটা অনুরোধ যে আপনারা যারা এই মাল কিনতে চান বা ব্যবসা করতে চান, আপনারা ছোট ভাই শোরুমটা একটু ঘুরে দেখা যান। ইনশাল্লাহ আশা করি আমার শোরুমে আসলে বা আমার আমার এখানে আসলে মাল দেখলে ইচ্ছা করবো যে না, আমরা অরিজিনাল প্রকৃত ব্যবসায়ী, যে না এদের সাথে ব্যবসা করা যায়, হ্যাঁ আমাদের সাথে ব্যবসা করা যায়। আপনি আমার শোরুমে আইসেন, কারণ একটা ব্যবসায়ী কিন্তু চোখ দিয়ে দেখলে বোঝা যায় তার ভালো মন্দ না যায়, তার আগে অরিজিনাল ব্যবসায়ী কি ব্যবসায়ী কিনা। এটা হচ্ছে আমার একটা শোরুম, আমার এরকম আরো পাঁচটা শোরুম আছে। আসলে আমি আমার অন্য অন্য শোরুমগুলো এখানে আমি সিসি ক্যামেরা বৈশা কন্ট্রোল করি, তো ওই যে দেখেন এখানে সিসি ক্যামেরা বৈশা কন্ট্রোল করি অন্য অন্য শোরুমগুলা। হ্যাঁ, আবার এরকম পাঁচটা শোরুম। যারা মাল কিনবেন একটু দয়া করে আমার শোরুমে আইসেন বা আমাদের সাথে ভিডিও কল দিয়ে, যারা প্রবাস আছেন ভিডিও কল দিয়ে দেখেন, একটা শোরুম দেখলে ইচ্ছা করবো যে না বাইরে থেকে মাল কিনি। এটা দেখেন, এই যে আপনার মাত্র দেখলেন এই যে মালগুলো ডেলিভারি দিলাম। আসলে আমার একেবারে হোল্ডার থেকে শুরু করে একেবারে আপনার গ্যাং সুইচ, হোল্ডার, তার, সুইচ সকেট, লেগ্রান্ডের সার্কিট ব্রেকার থেকে শুরু করে এভরিথিং সব কিছু ইনশাল্লাহ আমাদের নিজেদের। ভাই একটা কথা বারে বারে আগেও বলছি এখনো বলি যে এইটা নিয়ে আমরা সাধনা করতেছি, সোজা হিসাব। হ্যাঁ, এটা নিয়ে আমরা সাধনা করতেছি। হয়তো ভিডিওর ভিতরে আমি একটু কথা বেশি বলি, কি জন্য বলি? আপনাদের ভালোর জন্য, যে ভাই আপনারা যদি ব্র্যান্ড কিনেন এলাকা থেকে কিনেন, আর যদি ব্র্যান্ড ছাড়া কোনো কিছু কিনেন যে না আমি ব্র্যান্ড কিনবো না, আমি ঢাকার একটা কোম্পানির মাল কিনবো, তাহলে আমাদের মতো কোম্পানির কাছে আসেন, কারণ আমরা হচ্ছি সরাসরি কোম্পানি। হ্যাঁ, এই শোরুমটা কিন্তু আমার নিজস্ব কোম্পানি, এখানে অন্য কিচ্ছু বিক্রি হয় না, অন্য কিছু এখান থেকে কিনো হয় না, বিক্রি হয় না, সব আমাদের নিজের মাল। হ্যাঁ, এখানে আপনি এই যে আমাদের যে মিটারের টুইন তারগুলা, কেবলগুলোর হিসাবগুলো দেখেন, এখানে অনেক একটা ক্যামেরা ধরে, এটা আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড একবার স্পষ্টভাবে আমাদের ব্র্যান্ডের নাম লেখা আছে। মানে মোট কথা হচ্ছে বাংলাদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, একটা কোম্পানিতে যা থাকবো আমার রুবেলের কোম্পানিতে তাই আছে, হয়তো আমার নাম নাই, দাম নাই, আর কোনো কিছু না। ইনশাল্লাহ আমার প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, একশো বছরের গ্যারান্টি করা। এখানে আমরা যে মিটার টুইনগুলো ব্যবহার করি, এই মিটার টুইনটা রেট হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা, তাহলে চুয়ান্ন টাকা গজ কিনা পরে।
পাঁচ হাজার চারশো।
এই তারটা আপনি একটা অন্য কোম্পানি কিনতে যান এগারো থেকে বারো হাজার টাকা রেট, এটার যেটা কপি হয় কপিটা আবার বাইশশো টাকা রেট। হ্যাঁ, এরকম প্রত্যেকটা সোলার তার, আপনারা যারা নেট তার ব্যবহার করেন, এই যে ইন্টারনেটের তার, এগুলো সব ইন্টারনেটের তার, হিকভিশন। হ্যাঁ, হ্যাঁ অরিজিনাল হিকভিশন, এটার কোনো কপি হয় না, এটা অরিজিনাল হিকভিশন।
ভাই এটা কি অরিজিনাল হিকভিশন ক্যাট সিক্স?
হ্যাঁ, ক্যাট সিক্স, হিকভিশনের ক্যাট সিক্স।
আচ্ছা,
আমার এখানে যত মাল পাইবেন সব অরিজিনাল। এই যে দেখেন এখানে আমি যে ডিস্টারটা বানাই, আমার যে ডিস্টার, এই ডিস্টার তো একশো মিটার একশো সাতাশ গজ থাকবো, একশো নয় গজ থাকবে একটা, মানে তিনশো সাতাশ ফিট একশো নয় গজ থাকবে এটা ডিশের তার, হান্ড্রেড পার্সেন্ট কপার।
ডিশের তার। ভাই এটা প্রাইসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা রেট। হ্যাঁ, আঠাশ টাকা গজ কিনা পড়ে ডিশের তার।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, তা নাজমুল ভাই এখানে আমাদের যত মানে আমরা একশো চল্লিশ থেকে পাঁচচল্লিশটা সাইজের তার আছে, আমরা যদি এত সাইজের তার দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবো। দেন এটা হচ্ছে আপনার নিউ মা ইলেকট্রিক ARB Cable একশো আশি বাই এক নাম্বার দোকান। এই যে আমার বাইরে সাইনবোর্ড দেওয়া আছে, বাইরে ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। আপনারা যারা এই আমাদের শোরুমে আসবেন সরাসরি, আমার এটা হচ্ছে আপনার তিন নাম্বার গেট, সিঁড়ির নিচ, তিন নাম্বার গেটের সিঁড়ির নিচে। সবচাইতে বেটার আমাদের মার্কেটে দোকান খুঁজে পাইতে কষ্ট হয়, সবচাইতে বেটার আপনার মার্কেটে যে কোনো একটা গেট আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। হ্যাঁ, আপনারা একটু আপনারা যারা এই ইলেকট্রিকের মাল কিনবেন আমার শোরুমটা আসবেন, আশা করি আমার শোরুমে আসলে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছা করবো। হ্যাঁ, তা আমি আজকে ভিডিও আর বড় করবো না নাজমুল ভাই, এখানে আমি তো সব কিছু বলেই দিলাম, বাদ বাকি যার যেটা দেখার বা বলার আছে সরাসরি শোরুমে আসবেন। আমি বলি যারা ব্যবসা করতে চান বা যারা বাসা বাড়ি কাজ করবেন আর এস্টিমেট নিতে চান, আপনারা আমাদের কাছে আইসেন, আইসা পরামর্শ করে, পরামর্শ করতে তার টাকা লাগে না, টিকিট কাটতে হয় না, সরাসরি আইসেন, ইনশাল্লাহ আশা করি পরামর্শ করলে ভালো কিছু বের হইব। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।